দাঁড়াইয়া নবী বলতেছেন, না না আমির হামজা উঠা যাবে না, যাবে না। ওমর কিন্তু আমার মাথা কাটার জন্য বের হয়ে গেছে। বইয়া পড়ছে, আবার দিছে ধাক্কা, আবার আমির হামজা দাঁড়ায় গেছে। নবী বললেন, না, বাবা হারাইলাম, মা হারাইলাম, দাদা হারাইলাম, আবু তালেবকেও হারাইলাম, আপনি আমার চাচা, আজকে ওমরের হাতে আপনাকে হারাতে চাই না। এই পৃথিবীতে আমি আর একা একা হতে চাই না। চাচা বসে যাও। বসে গেছে। আবার ওমর ফারুক দারুল আরকামের দরজায় করে ফাঁক করছে। কথা বুঝছেন? আমির হামজা সহ্য করে নাই, লাফ দিয়ে দাঁড়ায় গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমর যদি ভালো নিয়তে আসে বাইসা যাব, আর ওমরের নিয়ত যদি খারাপ থাকে আমি আমির হামজার বাহুবল কম না। আমির হামজা উঠা আস্তে করে দরজা ফাঁক করছে। আমার যুবক বন্ধু, আমির হামজা কি দেখলো? আহারে, আমির হামজা দরজা ফাঁক করলো, ভিতরে বিরাট গরম, বুঝছেন না নাই? ওমর ধরলে উনিও ওমরকে ধরবে, কিন্তু দরজাটা ফাঁক করে তাকাইয়া দেখ ওমরের মাথার চুল থেকে টপ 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 করে পানি গড়াইয়া পড়তেছে। ওইগুলা আসলে পানি নয়, ওমরের জীবন থেকে বইনের বাড়িতে ইসলাম গ্রহণ করার পর থেকেই ওমরের ওমরের শরীর থেকে গুনাহগুলি ঝরে ঝরে পড়তেছে। আর বিলম্ব করে আমির হামজা ঘরের দরওয়াজাটা খুলে দিয়ে ওমর ফারুক গর্দনা ঘরের ভিতরে দিয়া ডাইনে বামে ভালো করে তাকাইয়ে দেখি ঘরের ভিতরে মিডিল পয়েন্টে বিশ্ব নবী বসে আছে। তরবারি এইভাবে কাঁধে করে নিয়ে ওমর এক কদম দুই কদম করে করে সাহাবাদের মধ্যে বিলি দিয়ে বিলি দিয়ে যায় যায় ওমরের গর্দনায় থেকে তরবারি নিয়ে আল্লাহর নবীর পায়ের কাছে দিছে। নবীর কদম মোবারকে ওমরের তরবারি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীর দুই চোখ থেকে খুশির পানি ঝরতেছে। নবী বলতেছেন, ওমর কি চাও, কি চাও? ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পায়ের তালু থেকে মাথার চুল পর্যন্ত আমি তামাম ওমর আপনার কদম মুবারকে ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেলাম।
আল্লাহর নবী ডান হাত ওমরের কাঁধে উঠে দিয়ে আল্লাহু আকবার বলেন। ওমর ফারুক পরবর্তীতে সাহাবাদের সাথে গল্প, আমার কান্দের উপরে হাত রেখে আমার ধারণা হয়েছিল আমার তামাম বডির মধ্যে ঈমানের ঢেউ দিয়েছিল। আমি ওমরের পরিবর্তন হয়ে গেল, আমি এখন আগের ওমর নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কোন। এবার নবী বলেন, ওমর কি চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দস্তে মুবারক ধরে ধরে আমি ওমরের গুনাহগার হাতটা যদি আপনি ধরে আপনার পবিত্র মুখ দিয়ে আমাকে আপনি কলিমাটা পড়াইয়া দিতেন। নবীজি কলিমা পড়াইয়া দিলেন। এবার ওমর এখন আল্লাহর ওমর হয়ে গেল। ওমর এখন কার হয়ে গেছে? কথা বলেন, কথা বলেন। ওমর এখন আল্লাহর হয়ে গেল, ওমর এখন নবীর হয়ে গেল, ওমর এখন ইসলামের হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। ওমর ইসলাম গ্রহণ করার পরে বিশ্ব নবী বলেছেন, আমার বাহু বল বেড়ে গেল। তখন নবীজি ওমরকে বলতেছেন, ওমর শুনো শুনো, গত রাতে তাহাজ্জুদের পরে আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেছিলাম, আল্লাহ আপনি আবু জেহেল তা না হইলে উমরকে মুসলমান বানায়া দেন। আল্লাহ তোমার জন্যই দোয়াটা কবুল করেছে। ইসলাম গ্রহণ কইরে ওমর দেরি নাই, নবীজির হাত খাবলা দিয়ে ধরছে, ইয়া রাসূলুল্লাহ আসেন আমার সাথে। নবী বলছেন কোথায় আমার? ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি আসেন, কোথায় যাই সেটা আমি দেখব। মারহাবা কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা, নারে তাকবীর। ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ কোথায় যাব সেটা আমি দেখব, আমার সাথে আসেন। নবী বললেন, ওমর পাগলামি কইরো না, বাহিরের পরিস্থিতি ভালো না, একশো চুয়াল্লিশ ধারা জারি, একটা মুসলমান দেখলে এই জেলখানায় আবদ্ধ করবে। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে আল্লাহর নবী আর নবীর সাহাবাদের কোনো ভয় নাই, কারণ আমি ওমর মুসলমান হয়ে গেছি। আসেন ইয়া রাসূলুল্লাহ, আসেন আমার সাথে। উপায় নাই, নবীকে নিয়ে ওমর বের হয়ে গেলেন। নবীকে ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, উনচল্লিশ জনের উনিশ জন ডাইন মুড়া খাড়ান আর বিশ জন বাম মুড়া খাড়ান। উনিশ জনের সামনে আমার নবী দাঁড়াবে, বিশ জনের সামনে দাঁড়াবে আমির হামজা। ডাইনে বামে পিছনে মুখে থেকে কেউ আক্রমণ করলে আমি ওমর একা প্রতিহত করব। মারহাবা কন মারহাবা। আমার যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা, এইভাবে ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাঝে মাঝে আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা সাহাবারা বলবেন আল্লাহু আকবার। এই ধ্বনি দিয়ে দিয়ে আমরা আজকে কাবা ঘরে যাব, যে কাবা ঘরে দুইজন সাহাবাকে একসাথে নামাজ পড়বার দেয় না। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি ওমর ইসলাম গ্রহণ করলাম, আজকে কাবা ঘরে গিয়ে আমি জোরে করে আজান দিয়া দিব। গরম মানুষের দরকার নাই কি গো? দরকার নাই গরম মানুষের? আগে মাসে পাট দিছে না কামলারা, কথা তো কন না। পাট দিতে দিতেই দুই কামলার মধ্যে লড়াই পাচ্ছে, একজনে একজনের বইটা দিয়ে বাড়ি দিচ্ছে। এই ঘটনাটা আমি দেখছি, আমার মনে আছে, খুব পানি হয়েছে তখন। মোটামুটি অষ্টআশি সনের কথা কইতাছি, কত সনের? অষ্টআশি সন। এই সময় ক্লাস ফাইভে পড়ি। যারে বাড়ি দিয়েছে ওরা নরম, বাকি মাসে গেলে তোরা মারে, কয় যে ও আমি ভাবছি আমার ঠাট্টা করছে। ওই বাড়ি খাওয়ালে মিজাজ আপনি বানায় তুলি বর্তমান যুগে চলা খাবেন, কেন চলা যাব? ধাক্কাইতে ধাক্কাইতে এখন নিতে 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 ও আসি নাকি চিনি না অমুক তমুক, ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে পিঠ বেড়ার হাতে ঠেকাইয়া ফালাইছে, ফালাইছে না? এখন দুই একটা ওমরের দরকার আছে না দুনিয়ায়? কে কথা তো কর না, ওমরের দরকার আছে। যতদিন পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের জিন্দেগি আপনি খুঁজে দেখেন, বদরের যুদ্ধ আপনি খুঁজে দেখেন, উহুদের যুদ্ধ খুঁজে দেখেন, খন্দকের যুদ্ধ আপনি খুঁজে দেখেন, যখন সাহাবারা আবু জেহেল, উতবা, সাইবা, মুগায়রার যন্ত্রণায় শাস্তি পাইতে পাইতে সাহাবারা যেদিন ফিরা খাড়াইছিল, তারপরে থেকেই ইসলাম কায়েম হয়ে গেছে। যেদিন সাহাবাদের পিঠে দণ্ড পড়ল, পিটনি পড়ল, অসংখ্য সাহাবা শহীদ হয়ে গেল, সেদিন থেকে ইসলাম কায়েম হয়ে গেল মক্কা নগরীতে। আল্লাহু আকবার বলেন, সেদিন থেকে বদর প্রান্তরে ইসলাম কায়েম হয়ে গেল, সাহাবারা প্রতিষ্ঠিত হয়ে গেল। এর আগে খালি পিঠ দিছে পিঠ দিছে, কথা বুঝতেছেন না নাই? আজকে গোটা পৃথিবীতে শুধু পৃথিবী নয়, পৃথিবী নয়, আরো জায়গা বুঝতেছেন তো, ওই একই অবস্থা হয়ে গেছে। যেদিন ফিরবে সেদিন আবার প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে কোন মারহাবা। ইসলামী নওজোয়ান আমরা, ইসলামী নওজোয়ান, চল রে চল কদম কদম আগে চল, ইসলামী নওজোয়ান আমরা, ইসলামী নওজোয়ান। জোরে কোন মারহাবা। এগুলা বয়ানের দরকার নাই, দেশ ভালো না কথা বুঝে আসছে না নাই। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজি এইভাবে নারায়ে তাকবীর ধ্বনি দিয়ে দিয়ে কাবা ঘরের দিকে যাইতেছে। যখন কাবা ঘরে পৌঁছে গেল, উমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এইবার জীবনে মরণে জোরে জোরে তাকবীর দিতে হবে। শেষ তাকবীর যত যত দূরে দিছে, ধুলা উঠছে, তখন তো খালি ধুলার ধুলা, মরুভূমি বালু মাটি বুঝে আসছে না নাই। ধুলা দেখে মক্কার মানুষ দৌড়াইয়া কাবা ঘরের কাছে আসছে। আবু জেহেল আইছে, কেরাইছে আয়া দেখে আর উমর আগের উমর নাই। পিঠ কাবা ঘরের সাথে লাগাইয়া ডান হাতে চঞ্চলা ধারালা তরবারি, আল্লাহু আকবার কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। কাবা ঘরের সাথে পিঠ লাগাইয়া উমর চঞ্চলা ধারওয়ালা তরবারি ডান হাতে উঁচা করে আবু জেহেলকে বলতেছে, কথা বলবি না। সুবহানাল্লাহ বলেন না। আবু জেহেল কথা বলবা না, আগে আসবা না, আমার কাছে যদি আসতে হয় তোমার বোর কাছ থেকে বিদায় নিয়ে আসো, কারণ আজকে আমার সামনে আসলে তোমার বিবি বিধবা হয়ে যাবে। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। ও আবু জেহেল, আমার কাছে যদি তোমাকে আসতে হয় তোমার ছোট ছোট বাচ্চার কাছ থেকে বিদায় নিয়ে আসো, এরপরে তোমার বাচ্চারা এতিম হয়ে যাবে। কোন মোকাবেলা করছে উমর? এক ধাক্কায় মক্কা নগরী ঠান্ডা। আল্লাহু আকবার কর। গরম মেজাজের দরকার নাই। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার সাথে পড়েন, সবাই পড়েন। আপন আপন যতই করি কেউ তো কাহার আপন নয়, সবার চাইতে যিনি আপন তিনি সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আমার যুবক বন্ধু, আমার কথা ছিল মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে মা হাওয়াকে বানাইছেন। ও যুবক বন্ধু, মুরব্বী বাবাজিরা, এইবার এক নম্বর কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে, নারীদেরকে কেন বানাইলেন? আদমকে বানাইছেন, উনি তো পয়গাম্বর, ওনার আবার পরিবারের দরকার কি? কথা বুঝছেন? কেন কেন জানেননি? আপনি যদি ওলিউল্লাহ মুহাদ্দিসের দেহলভী হয়ে যান, আপনি যদি আলেম হইতে হইতে আসমানের সাথে মাথা ঠেকান, তবলিগ করতে করতে সত্তর হাত পাগড়ি যদি আপনি পেন দেন, ওলি আল্লাহ হইতে হইতে যদি ফেরেশতাদেরকে দিয়ে ঘোড়াও দাবরান, যদি আপনার বউ না থাকে আপনি পূর্ণ ইমানদার হতে পারবেন না। আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবাজিরা, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনি তাসবিহ আদায় করেন, কোরআন পড়েন, হজ করেন, যাকাত দেন, জিকির আজকার, তাসবিহ তাহলিল যাহাই কিছু আপনি করেন, কিয়ামতের মাঠে এই মালিবাড়ি বগুড়ি গুড়ি যাও কাটা দুরামারি দেখাসান অঞ্চলের মা বোনেরা, আপনাদের আমাদের প্রত্যেকের বিবি যারা, তারা যদি কিয়ামতের মাঠে আপনার ভালো সার্টিফাই আল্লাহর কাছে না করে, এই দেশের একটা স্বামীও জাহান্নাম থেকে বাঁচতে পারবে না।
আপনার বিবি আল্লাহর কাছে সার্টিফাই করা লাগবে, আল্লাহ আল্লাহ আমার স্বামী ভালো, তারপরে আপনি বেহেশতে যাবেন। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। আজকের থেকে আরো লড়াই করবেন। নিজের বিবি ভালো সার্টিফাই না করলে কোন স্বামী জান্নাতে যাইতে পারবে না। সুনুলের দৃষ্টি বেশি করে কিনাতে লাগবে আজকের থেকে। জোরে করে মারহাবা। কেন জানেন? এখন কথা কবেন না, না অগরণ শুনেছি যে।